সাকিব আমার ফেভারিট প্লেয়ার, সাকিবকে আমি পছন্দ করি। ওর প্রত্যেকটা সেঞ্চুরি, 50 সব কিছুই আমাকে ভালো লাগে। প্লাস বাইরে যেগুলো পারফরমেন্স করতো এবং দেশের মাটিতে যেগুলো পারফরমেন্স করে, ওগুলো সবসময় ভালো লাগে। এক কথায় হচ্ছে সাকিব আল হাসানকে মিস করতেছি। এই এতদূর থেকে আসছি আমরা 600 কিলোমিটার পাড়ি দিয়ে খেলা দেখার জন্য একমাত্র আসছি। ভালো লাগার একটা বিষয় আছে যে এর আগে কখনো মাঠ ঢুকানো হয় নাই, আমরা ঢুকি নাই। এখন আমরা টেস্ট ম্যাচে যদি সুযোগটা হয় এবং ঢুকবো, দেখবো ভিতরের অবস্থা কীরকম, এতটুকুই। আর খেলা উপভোগ করব।
নীলফামারী থেকে আসছি খেলা দেখার জন্য। গতকালকে রাতে আসছি, এখন টিকিট কাটবো, লাগেজ নিয়ে আসছি, লাগেজ রাখার জায়গা পাচ্ছি না।
আর হচ্ছে যে আপনারাই তো প্রথম খেলা দেখতে আসছেন।
জি ভাই, প্রথম খেলা দেখতে আসছি, এজন্য অনেক ভালো লাগতেছে।
টেস্ট ক্রিকেটের জনপ্রিয়তা কিছুটা কম বলে আসলে টিকিট শূন্যতা রয়েছে। তো আপনারা এই যে এতটা প্রেম ক্রিকেটের প্রতি এত দূর থেকে আসছেন, মানে এটা কেন মানুষের টেস্ট ক্রিকেটটাকে আসলে খুব একটা মানে জনপ্রিয়তার সহিত দেখে?
জি ভাই, ছোট ওইভাবে ইয়ে করে না, ঠিক আছে। ছোটবেলা থেকে আমরা ক্রিকেট খেলি, নিজেও ভালোবাসি বাংলাদেশ টিমকে। আর কাজে আসছিলাম, এখানে ফায়ার ফাইটার মাঠ চলছে আমার ফ্রেন্ডের, আমরা তো বসেই আছি, তো মাঠে যাই দেখি, কখনো স্টেডিয়ামে ঢোকা হয় নাই, জীবনে প্রথম, এজন্য ভালো লাগতেছে।